Hello everyone, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. সোমবারের সকাল আজ সপ্তাহের সবচেয়ে ব্যস্ততম দিন। শনি রবিবারের ছুটির মেজাজ কাটিয়ে আবার ছন্দে ফেরার পালা। আর সাথে যদি এরকম একটা ঝকঝকে আবহাওয়া পাওয়া যায় তাহলে তো দিনের শুরুটা দারুণ হয়। সকাল সকাল আমি মর্নিং ওয়াকে বেরোলেও সবাই এতক্ষণে এখানে অফিস পৌঁছে গেছে। এই দেশে early to bed and early to rise এই ফ্রেজটাকে সবাই লিটারেলি ফলো করে। সকাল আটটার মধ্যে অফিস, বারোটায় লাঞ্চ, চারটে বাড়ি, আর রাত আটটায় ডিনার সেরে সাড়ে আটটায় ঘুম। এটাই এখানকার লোকের জীবন। সাগ্নিকের এখনও যদিও ওয়ার্ক ফ্রম হোম চলছে বলে আমরা এই রুটিনে এখনও অভ্যস্ত হইনি। এছাড়াও এই দেশে এসে আর একটা জিনিস খুব ভালো লাগে যে এখানকার লোক ঘড়ি ধরে চলে, আর যার ঠিক যতটুকু কাজ সে তার নিজের সময় এসে কাজটা সেরে চলে যায়। এই যেমন ধরো, রোজ সকালে চায়ের কাপটা নিয়ে যখনই বারান্দায় দাঁড়াই তখনই দেখি এই ওয়েস্টের ট্রাকটা একদম সকাল নটাতেই রোজ আসে। এখানে আবার ওয়েস্ট কালেকশনেরও আবার ভাগ আছে। এই যেমন এই ট্রাকটা এসেছে, এই ট্রাকটা শুধুমাত্র ড্রাই ওয়েস্ট কালেক্ট করে নিয়ে যাবে, মানে প্লাস্টিক, পিচবোর্ডের কাগজ এরকম। আর অন্য আরেকটা ট্রাক আসে, সেটা হচ্ছে শুধুমাত্র অর্গ্যানিক ওয়েস্ট বা ওয়েট ওয়েস্ট নিয়ে যায়। আমাদের কমিউনিটি থেকে একটা বলাই আছে রুল যে সব যত বাড়ির ড্রাই ওয়েস্ট মানে প্লাস্টিক ব্যাগস অ্যান্ড অল, সেগুলো ব্লু কালারের ব্যাগে আর ড্রাই ওয়েস্টগুলো হোয়াইট কালারের ব্যাগে করে রোজ সন্ধ্যেবেলা আমরা ঘরের বাইরে বার করে দিই। আর একজন লোক, তার কাজ হচ্ছে শুধু প্রত্যেকটা ঘরের সামনে থেকে এই ওয়েস্টগুলো কালেক্ট করে বাড়ির সামনে ডাস্টবিনে ফেলা। ইন্ডিয়ার মতো এই দেশেও প্রচুর প্লাস্টিক ব্যবহার হয়, কিন্তু প্লাস্টিক ড্রেনের ধারে পড়ে থাকে না, কারণ প্লাস্টিক ব্যবহারের পরে সেইটাকে কিভাবে প্রপারলি ডিসপোজ করতে হবে সেই পদ্ধতিটা এখানকার লোক ভালোভাবে ফলো করে। রিসেন্টলি কলকাতা কর্পোরেশন থেকেও কিন্তু সবার ঘরে ঘরে নীল বালতি, সবুজ বালতি দেওয়া হয়েছিল just to segregate the wet waste and dry waste. কিন্তু কটা লোকেই বা আর সেটা ফলো করে নিজের বাড়িতে। তাই এক পশলা বৃষ্টি হলেই কলকাতা জলের তলায় ডুবে যাচ্ছে। তোমাদের সাথে তো আগেই শেয়ার করেছি যে হিউস্টনে সারা বছর ধরে অঝোর ধারায় প্রচণ্ড বৃষ্টি হয়, কিন্তু তারপরেও এখানকার waste management system আর ড্রেনেজ সিস্টেম এতটাই ভালো যে এত বৃষ্টির পরেও এখানে আজ পর্যন্ত জল জমতে আমি এখনো দেখিনি। তো যাই হোক, আমার তো ব্রেকফাস্ট ডান, এবার আবার দুপুরের লাঞ্চের প্রিপারেশন শুরু। রোজ ওই ভাত আর ডাল খেতে খেতে মুখ একদম অরুচি হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে একটু অন্যরকম কিছু বানানো যাক। এই প্রিপারেশনটা আমার বাড়িতে শাশুড়ি মা প্রায়ই বানাতো, আর তারপর থেকেই আমাদের দুজনেরই খুবই ফেভারিট। এটা পুরো রান্নাটা খুব কম তেলে করা যায়। চিকেনটা শুধু দই আর তন্দুরি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে হালকা কড়াই নেড়ে নিলেই হয়। আর তারপর বিভিন্ন ধরনের সবজি যেমন ধরো গাজর, ক্যাপসিকাম, এগুলো ওই বাকি যে চিকেনের মশলাটা পড়ে থাকে ওটার মধ্যে হালকা মাখিয়ে কড়াই নেড়ে নিলে রেডি। শুধু ভাতটা একটু বাটার আর পার্সলে দিয়ে আমি নেড়ে নিই, আর আলু ভাতে মাখার সময় একটু বাটার লাগে, এই যা। আজ আবার দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, কারণ আজকে আমি যাব আমার বন্ধুর ছেলের স্কুলের অ্যানুয়াল ডে প্রোগ্রামে। এখানকার পাবলিক স্কুলগুলোতে বাচ্চাদের যে কোনো ইভেন্টে সবসময় বাবা মাদের ইনভলভ করে, আর আজকে যেহেতু ওদের পারফরমেন্স আছে, তাই ওদেরকে চিয়ার করার জন্য ফুল ফ্যামিলি যে কেউ আজ ওদের স্কুলে যেতে পারে। তাই আদির সাথে আজ যাচ্ছি ওর স্কুলে। আর আমারও মনে একটা খুব কৌতূহল ছিল যে এখানকার পাবলিক স্কুলগুলো কিরকম হয় দেখবো, আগে তো কোনোদিনও দেখিনি, তাই ওর সাথে গেলাম ওর স্কুলে। আদির স্কুলের অ্যানুয়াল ডে প্রোগ্রাম দেখতে গিয়ে আমার নিজের অ্যানুয়াল ডে প্রোগ্রামের কথা মনে পড়ে গেল। মহাজাতি সদনে হতো এই প্রোগ্রামগুলো আমাদের, আর আমার মা দিদি সব যেত। তো আমি স্টেজ থেকে দেখতাম যে কোথায় ওরা কোথায় বসেছে। আমার আমার খুব ভালো লাগতো যে স্টেজ থেকে খুঁজে বার করি যে ওরা কোথায় বসেছে। তো আদির ক্ষেত্রেও এই ব্যাপারটা আজকে আমি দেখলাম, ও যখনই ঢুকলো তখনই ও খুঁজছে যে আমরা কোথায় বসে আছি। অডিটোরিয়ামটা এত সুন্দর সাজিয়েছে যে দেখে আমাদেরই এত ভালো লাগছে, আর সব বাচ্চারা কি সুন্দর পারফর্ম করলো। প্রোগ্রাম শেষে বাড়ি ফেরার পর আজকে আমরা ডিসাইড করেছি যে সন্ধেবেলা আজকে ফুচকা খাবো।
আমাদের এখানে তো ফুচকার কোনো স্টল থাকে না, মানে সন্ধ্যাবেলা ইচ্ছা করলো আর গিয়ে ফুচকা খেয়ে নিলাম, সেটা তো পসিবল নয়, সব কিছু আগে থেকে প্ল্যান করে করতে হয়। তো আমরা আগের দিন একটা ফুচকার প্যাকেট কিনে এনেছিলাম বিশালা একটা ইন্ডিয়ান গ্রসারি থেকে। তো আজকে সন্ধ্যেবেলা ওটাই খাচ্ছি আর ওটাই আমাদের ডিনার হয়ে যাবে।
ফুচকা খেতে আর ফুচকার আলু মাখতে, এই দুটো কাজেই আমার বরমশাই একেবারে পটু। তাই আজকে এই কাজটা আমি ওকেই দিয়েছি, ফুচকার আলুটা ওই মাখুক, আর আমি ততক্ষণ তোমাদের সাথে শেয়ার করি যে আমরা যে এই এইচ ওয়ান বি ভিসাতে এখানে আছি, তো এই ভিসাতে আমরা কতদিন পর্যন্ত থাকতে পারবো। এই এইচ ওয়ান বি ভিসাতে আমরা মোট ছ বছর ইউএসএতে থাকতে পারবো। তবে প্রথমবারেই কিন্তু ছ বছরের ভিসা একেবারে দেয় না। এখন প্রথমে ওই তিন বছরের মতো ভিসা দিয়েছে, তারপর আবার যখন তিন বছরের ভিসা শেষ হয়ে যাবে তারপর আবার পরের তিন বছরের জন্য এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করতে হয়। তবে তোমাদের মনে অনেকেরই প্রশ্ন জাগতে পারে যে একবার যারা ইউএসএতে আসে তাদের অনেকেই আর কোনোদিনও ফিরে যায় না, সেটা কি কখনো সম্ভব? তো সেটা আজকে আর বলবো না, সেটা আবার না হয় পরে একটা ভ্লগে তোমাদের সাথে আলোচনা করব। যখন থেকে এই তেঁতুল জলটা বানাচ্ছি তখন থেকেই আমার পুরো একেবারে জিভে জল চলে এসেছে। মনে হচ্ছে যে কখন এই আলু মাখাটা শেষ হবে আর ফুচকা খাওয়াটা শুরু করব। বহুদিন পর আজকে ফুচকা খাচ্ছি আর একদম সেই কলকাতা স্টাইলে বানিয়েছি, তো বেশ ভালো লাগলো খেয়ে। তবে এখানে সব ফুচকাই সুজির হয়, ময়দার এখানে ফুচকা মেনলি পাওয়া যায় না। তবে খুব একটা কিছু ডিফারেন্স হয় না খাওয়ার টেস্টে। অনেকদিন পর খাচ্ছি বলেই আরও ক্রেভিংটা একটু বেশি আর কি।
তো যাই হোক, আমরা আজকে তাহলে ফুচকাটা এনজয় করি, আর আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই ভালো থেকো।